করো পাপা। এই যে এখন ঝর্ণা এখন বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, পানি এখন কম কম পড়ে যাচ্ছে, কম পড়ছে। এই তো অলরেডি সাতটা বেজে গিয়েছে, আমরা এখন চলে যাব। আবার এক ঘন্টা পর পানি চালু করবে। টায়ার্ড হয়ে গিয়েছ? দেখি পা কাটা কেমন হয়েছে। থাক, আল্লাহ ভালো করে দিবে। এই তো এখন আমরা বাসায় চলে যাব। আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে, সারাদিন ঘোরাঘুরি করেছি, লেকে গিয়েছিলাম, তারপর ঝর্ণা দেখলাম, পাহাড় দেখলাম, লেকে বাচ্চারা গোসল করেছে, খুব ভালো কেটেছে। এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ব্লগটি আজকে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।